1968 কি 69 ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি বিভাগে পড়তে এসেছে এক তরুণ। লেখাপড়ায় সে খুবই মনোযোগী। বিশ্ববিদ্যালয়ের পড়ালেখা শেষ করে সে চলে গেল আমেরিকায় ওই কেমিস্ট্রি নিয়েই পড়তে। আবার ফিরেও আসলো দেশে, হয়ে গেলেন কেমিস্ট্রির মাস্টার। কেমিস্ট্রি পড়ানোর ফাঁকে ফাঁকে তিনি তৈরি করলেন এমন এক জটিল রসায়ন যার জালে একবার আটকা পড়লে আর বের হওয়া যায় না। তার উপন্যাসের চরিত্ররা জীবন্ত হয়ে বই থেকে বেরিয়ে আসে, তার নাটকের চরিত্ররা জেলে যায় এবং তাদের মুক্তির জন্য রাস্তায় সত্যিকারের মিছিল হয়। তার কাগজের বই হয়ে যায় চুম্বক খণ্ড, একবার হাতে নিলে আর ছোটে না। তিনি হুমায়ূন আহমেদ। কি তার সিক্রেট রেসিপি? মানুষ কেন তার লেখা পাগলের মতো পড়ে? 127 বছর পরেও বের করা যায়নি কোকা কোলার সিক্রেট রেসিপি। হুমায়ূন আহমেদের সিক্রেট রেসিপি বের করা কি এত সহজ? অনেক পণ্ডিত বলেছেন তার বাক্য ছোট, গদ্য সহজ, ছোট বই চট করে শেষ হয়ে যায়, এজন্য লোকে তার লেখা পড়ে। আরেক দল পণ্ডিত বলেছেন তার লেখায় হিউমার আছে, এজন্য সে জনপ্রিয়। আরেক দল পণ্ডিত এও বলেছেন তার লেখা উদ্ভট চমকে ভর্তি, এজন্য পোলাপান পাগল হয়ে তার লেখা পড়ে। তাহলে রেসিপি দাঁড়ালো ছোট বাক্য যোগ সহজ গদ্য যোগ হিউমার যোগ চমক। না, ব্যাপারটা এত সরল না। এই রেসিপি অনেক লেখকই প্রয়োগ করেছেন, করছেন, তারা কেউ হুমায়ূন আহমেদ হতে পারেননি, তার ধারে কাছেও যেতে পারেননি। হুমায়ুনের জাদু আরো অনেক গভীরে। যেমন তার লেখায় শক্তিশালী ভিজুয়াল এলিমেন্ট থাকে, সহজ এলিমেন্ট কিন্তু মাথায় গেঁথে যায়। আপনি যখন টারজেনের কথা ভাবেন তখন সবার প্রথমে আপনার মাথায় আসে নেংটি পরে একটা লোক জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। ব্যাটম্যানের কথা ভাবলে আর স্পাইডারম্যানকে দেখলে সবাই তো এক দেখায় চিনে যায়। একইভাবে দেখুন, হলুদ পাঞ্জাবি খালি পায়ে কাউকে হাঁটলে দেখলে আপনার মনে হবে সে হিমু। রাত দিন সানগ্লাস পরে আছে, ভুলভাল ইংরেজি বলছে, এটাই তো baker bhai. চোখে মোটা ফ্রেমের চশমা, সারাদিন বই পড়ছে, এটাই তো শুভ্র। আরেকটা সিক্রেট, তিনি আউট অফ the box আসলে ভাবতেন না। আসলে তার ভাবনার ভেতর কোনো বক্সই থাকতো না। তিনি সবসময় ঝেড়ে কাশতেন এবং জাতিকে উল্টা রাস্তা দেখাতেন।
যেমন 90-এর দশকে মাস্তানি বা রংবাজি কালচার ছিল একটা বড় সমস্যা। সবাই রংবাজ বা মাস্তানদের ঘৃণা করত, ভিলেন ভাবত। হুমায়ুন তখন কি করলেন? এই মাস্তানকে তিনি হিরো হিসেবে নিয়ে আসলেন টিভি পর্দায়। অন্য সবার মতো সেও মাস্তানি করে বেড়ায়, কিন্তু এই মাস্তান মানুষের উপকার করে, তার ভেতর প্রেম ভালোবাসা আছে, কোনো গডফাদারকে সে ভয় পায় না, বরং গডফাদারকে সে চ্যালেঞ্জ করে। আর এভাবেই baker bhai হয়ে উঠল আজ অব্দি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় চরিত্র।
আমি এত সহজে ভয়
হুমায়ুনের আরেকটি দুর্দান্ত বৈশিষ্ট্য ছিল কন্ট্রাস্ট। ধরা যাক বদি চরিত্র, সে বাকের ভাইয়ের সবচেয়ে আদরের। বাকের ভাই তাকে নিজের মায়ের একমাত্র স্মৃতি সোনার চেইন উপহার দেয়। সেই বদি বাকের ভাইয়ের বিরুদ্ধে রাজসাক্ষী হয় এবং তার এই সাক্ষী দেওয়ার ফলে বাকের ভাইয়ের ফাঁসি হয়ে যায়।
সাক্ষী বদি হাজির, সাক্ষী বদি হাজির, সাক্ষী বদি হাজির।
যারা হুমায়ূন আহমেদের লেখা পড়েন তারা জানেন হুমায়ূন আহমেদের এক একটি চরিত্র কন্ট্রাস্টে ভরপুর। হিমুর কথাই ধরা যাক, পৃথিবীর সব বাবাই চান তার ছেলে মেয়ে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হবে। হিমুর বাবা চেয়েছিলেন তার ছেলে হবে মহাপুরুষ। হিমু তার বাবার ইচ্ছা পূরণের চেষ্টা করে। সে হলুদ পাঞ্জাবি পরে হাঁটে, সেই পাঞ্জাবিতে আবার কোনো পকেট নেই, কিন্তু তার টাকা পয়সারও সংকট হয় না, কোনো না কোনোভাবে সে টাকা পয়সা জুটিয়ে ফেলে এবং কোনো ভিক্ষুক তার কাছে 1 টাকা চাইলে হিমু সব টাকা তাকে দিয়ে বসে থাকে। এখন বলুন, এই হিমুকে কি ভালো না বেসে থাকা যায়? আচ্ছা, হিমু কি কেবলই উদ্ভট বা চমক জাগানিয়া চরিত্র? মোটেও তা না। হিমু আমাদের দেখায় বি your own boss. জুতা নাই, এটাই ফ্যাশন। একই হলুদ পাঞ্জাবি দিনের পর দিন পরছো, এটাও ফ্যাশন। চাকরি বাকরি লেখাপড়া না করে তুমি শুধু হাঁটবে, মানুষের সাথে মিশবে, রিক্সাওয়ালাদের সাথে বসে খাবে, এটাই তোমার লাইফস্টাইল। আর এভাবেই হুমায়ূন আহমেদ আমাদের কিছু এস্কেপ রুট দেখিয়ে গেছেন। সমস্যায় ডুবে থাকা মানুষের নিদান পাবার ফ্রি রাস্তা তিনি দেখিয়েছেন। যেমন চাঁদের আলো কপকপ করে খাওয়ার পরামর্শ তিনি আমাদের দিয়েছেন। অসুখ হলে তার একটা ক্যারেক্টার গাছকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকতো আর বলতো, হে বৃক্ষ, আমার সব অসুখ তুমি তোমার শরীরে ট্রান্সফার করে দাও। আবার গলা পর্যন্ত মাটি খুঁড়ে বসে থাকার ঘটনা অনেকবারই এসেছে তার গল্প এবং নাটকে।
এইখানে একটা কথা বলা খুবই দরকার, এই কাজগুলো হুমায়ূন আহমেদ নিজে করতেন, তারপর লিখতেন। মানে তিনি যেটা বিশ্বাস করতেন না সেটা তিনি লিখতেনই না।
না।
তিনি চাঁদ ও জ্যোৎস্নার পাগল ছিলেন এবং আরো নানান প্রকার পাগলামি তিনি নিজে জীবনভর করে গেছেন এবং সেগুলোই ঢুকিয়ে দিয়েছেন তার চরিত্রের মধ্যে। এজন্য তার লেখা পড়ে মনে হয় না এগুলো বানিয়ে বানিয়ে লেখা। আর হ্যাঁ, হুমায়ুনের লেখায় অবশ্যই প্রচুর চমক বা টুইস্ট আছে। ধরুন হুমায়ুনের কোনো গল্প শুরু হলো ট্রেন স্টেশন থেকে, আপনি গল্পটা পড়তে শুরু করলেন, ভাবলেন একটু পরে ট্রেন আসবে। না, ট্রেন আসবে না, আসবে একটা চরিত্র, তার নাম মনসুর। সে এসে বলবে, স্যার আমার কাছে একটা ভূতের বাচ্চা আছে, তারই না আমি বিরাট ঝামেলার মধ্যে আছি। কোথায় গেল ট্রেন, কোথায় গেল আপনার ঢাকায় যাওয়া? আপনি তখন হুমায়ুনের সাথে ট্রেনে করে আকাশে উঠছেন, নয়তো পাতালে ডুবছেন। হুমায়ূন আহমেদের অনেক গল্পই শুরু হয়েছে রেল স্টেশনে, কিন্তু একটা উপন্যাস শেষ হয়েছে রেল স্টেশনে, দারুচিনির দ্বীপ। সবে ছেলেমেয়েরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দেবে বলে ট্রেনে উঠেছে, ট্রেন ছেড়েও দিয়েছে, কিন্তু একজন ট্রেনে উঠতে পারেনি, তার নাম অয়ন। সে ট্রেনে ওঠার জন্য দৌড়াচ্ছে, আর তার পাশাপাশি দৌড়াচ্ছে মুনা। তারা কি ট্রেনে উঠতে পারলো? হুমায়ূন আহমেদ এই প্রশ্নের কোনো উত্তর না দিয়েই উপন্যাসের ইতি টেনেছেন। মানে বাকিটুকু আপনি আপনার মতো করে ভেবে নিতে পারেন। আশাবাদী মানুষ হলে আপনি ভাববেন অয়ন মুনা ট্রেনে উঠেছে, তারপর জমিয়ে সেন্ট মার্টিন ভ্রমণ করছে। নিরাশাবাদী হলে আপনি ভাববেন ওরা ট্রেনে উঠতে পারেনি। তবে হুমায়ুন আরো জটিল জিনিস। 4 বছর পর তিনি আরেকটি উপন্যাস লিখলেন। বললেন, আমার সেই উপন্যাসের পাত্র পাত্রীরা সেন্ট মার্টিন যেতে পারেনি, কেননা আমি এখন পর্যন্ত সেন্ট মার্টিন যাইনি। এখন সেন্ট মার্টিনে আমি একটা কুড়ে ঘর বানিয়েছি, ফিনিক ফোটা জ্যোৎস্নায় আমি দেখেছি জ্বলন্ত সমুদ্র ফেনা। এই বলে তিনি নতুন গল্প শুরু করলেন, যে গল্প শুরু হলো ঠিক ওই চলন্ত ট্রেন থেকে। মনে রাখবেন, এটা তিনি লিখেছিলেন 4 বছর পর। রূপালী দ্বীপ নামের এই গল্পে রয়েছে আরো মজা। যাত্রাপথে শুভ্র এবং জরির মধ্যে একটা মায়ার সম্পর্ক তৈরি হয়। একসময় তারা হাত ধরাধরি করে সমুদ্রে নামে এবং তারপর শুভ্র আবিষ্কার করে সে চোখে দেখতে পাচ্ছে না। উপন্যাস এখানেই শেষ। গোটা উপন্যাস জুড়ে তিনি তিলে তিলে টেনশন বিল্ড আপ করতেন। আপনি যখন টেনশন আর উত্তেজনা চূড়ান্ত মুহূর্তে, তখনই তিনি হুট করে গল্পটা শেষ করে দিতেন।
যেমন তার একটি আত্মজীবনীমূলক লেখায় দেখা যায়, আমেরিকা একটা মেয়ে কিসিং বুথ করেছে, $5 বিনিময়ে তাকে চুমু খাওয়া যাবে। ছাত্র শিক্ষক সবাই লাইনে দাঁড়িয়েছে চুমু খাওয়ার জন্য। হুমায়ূন আহমেদের প্রফেসর হুমায়ূন আহমেদকে রিকোয়েস্ট করছে, হুমায়ুন তুমিও লাইনে দাঁড়াও, চুমু খাও, $5 তো মামলা। এরপর হুমায়ুন কি করলেন? তিনি নিজেই এই প্রশ্নের উত্তর দিয়ে গেছেন। বলেছেন, এই প্রশ্নের উত্তরে আমি একটা হাসি দেই, যে হাসির অর্থ দুই রকমই হতে পারে। এই হচ্ছে হুমায়ূন আহমেদ। আপনার কৌতূহলকে তিনি জাগিয়ে তুলবেন, কিন্তু সেই কৌতূহল তিনি নিবারণ করবেন না, এবং সেই কৌতূহলের তৃষ্ণা আপনাকে ভোগাবে বাকিটা জীবন।